বন্ধুরা, আমার মৌসুমি লেবু গাছটা দেখো কি সুন্দর হয়েছে। আমি তিনশো টাকা দিয়ে নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, তিনখানা লেবু গাছে ধরেছে এবং বড় হয়ে গেছে, এখন রং এসে গেছে লেবু। মনে ভাবেছি আমার এই গাছের প্রথম ফল। এটা ধর্ম মাস, বৈশাখ মাস, আমি আমার এই লেবুগুলো যদি ঠিকঠাক গাছ থেকে তুলতে পারি তাহলে আমি আমার গোপাল ঠাকুরকে আগে দেব। বন্ধুরা দেখো সাইজও কত বড় হয়েছে লেবুগুলো। দেখো বন্ধুরা, কালার এসে গেছে। একটা লেবুই আমার হাতে দেখো কতটা বড়। বন্ধুরা, গাছটা লাগাবার পর পরই ফুল এসে গেছে, পাঁচখানা ফুল এসে গেছিল, তার থেকে তিনখানা দাঁড়িয়ে গেছিল। বন্ধুরা, কেমন হয়েছে আমার এই মৌসুমি লেবু গাছটা জানাবে। আমার চারটে গাছ আছে লেবুর, কিন্তু অন্যটা পরে দেখাবো। ওইটাই আশি নব্বই পিস হয়েছিল, কিন্তু এখন আর অতগুলো নেই। অন্য ভিডিওয় দেখাবো। মাত্র নয়খানা আছে ওই গাছে, আর এইটা খুব ছোট গাছ। তবু বন্ধুরা দেখো কেমন আমার এই তিনটে লেবু দেখেই মনটা ভরে গেছে। এদের আমি জল দিয়ে সার ওষুধ দিয়ে কেমন পাতাগুলো আমার ঠিকঠাক আছে, এত গরম তাও দেখো বন্ধুরা কেমন সুন্দর আমার।